কোরআনে কারিমে আরেকজন নবীকে আল্লাহ বলছেন অদানা নুন ইজদাহ বা দেবান আলাই আরেকজন নবী ছিল অ যে নবীর নাম ছিল অজদানা আল্লাহ বলছেন অজদানা মানে মাসওয়ালা কীওয়ালা মাসওয়ালা একজন নবী ছিল যার নাম ছিল হজ্জোদি ইউনুস আপন উম্মদকে দাওয়াত দিয়েছেন উম্মদ দাওয়াত রিসিভ করে নাই তাই নবী রাগ করে এলাকা ছেড়ে দিয়ে ভিন্ন এলাকায় চলে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিলেন সামনেই পড়ল একটা নদী নদী দেওয়ার জন্য তিনি কিস্তিতে উঠলেন কিস্তির মাঝে যখন কিস্তি নিয়ে নদী দিয়ে ছুটে তখন দেখে কিস্তি যায় না লোকজন বেশি হয়ে গেছে তাই কিছু লোকের নামানো দরকার কিন্তু কোন যাত্রী কিস্তি দেখে নামতে চায় না মনোযোগ আছে আপনাদের কোনো যাত্রী নামতে চায় না কাকে নামাবেন তাই নৌকার মাঝে কিস্তির মাঝে তিনি লটারি দিলেন উঠল অন্য যাত্রীরা বলল না ওনাকে নামতে দেওয়া যাবে না কারণ উনি ভালো মানুষ শরীফ মানুষ ভদ্র মানুষ ভালো করে আমরা ওনাকে চিনি ওনাকে নামানো যাবে না কিস্তির মাঝে দ্বিতীয়বার লটারি দিল দ্বিতীয়বার ওনার নাম উঠল তৃতীয়বারও লটারি দিল তৃতীয়বার উঠল যাত্রীরা কিং কর্তব্য বিমর হয়ে গেল ওনার যারা বোকা তারাও হয়ে গেছে অবাক হয়ে গিয়েছে বিপক্ষের যারা তারা বন্ধ করে বসে আছে দেখলেন নামলে ওনাকেই নামতে হবে তাই তিনি একটা ঝাঁপ দিলেন আল্লাহ সাগরের মাছকে বললেন ইনুসকে ধরে ফেল উনি সাগরের মাছের পেটের মধ্যে করে সাগরের তলদেশে চলে গেলেন কেন আল্লাহ ওনাকে মাছের ফেটে নিলেন উনি যে এলাকা ত্যাগ করছে আল্লাহর কাছে ভালো লাগে নাই কারণ উনি ময়দান যত গরম হোক ময়দান যত উত্তপ্ত হোক শত্রু তার দিক থেকে দেওয়া যাবে না কথা বলা ঠিক কিনা জেল আসবে জুলুম আসবে হামলা আসবে মামলা আসবে ফাঁসির কাছে যাওয়া লাগবে তারপরেও হক কথা বলা বন্ধ করা যাবে না